নমস্কার, Purulia 4U YouTube চ্যানেলে সকল কাড়ারসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে আমি এখন একটা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আসরে এখন এসে পৌঁছে গেছি। আজ মাসের 15 দিন, তো সেইখানে আজকে কাড়া লড়াই আছে। তো এখন কাড়া রসিকদের আমি এখন সামনে পাই গেছি। তো আজ ইনারা এখন কোথায় কাড়া লড়াই করতে এসেছে বা কত নম্বর কাড়ার সাথে লড়াই করবে সেসব বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এখন মালিকের কাছে সরাসরি চলে যাচ্ছি। তো মালিক নমস্কার, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমার নাম অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। আচ্ছা, বরাবাজার মানে তো এখন সব কিছু ইউটিউবে এখন দেখা যাচ্ছে বরাবাজার ফোর্স বলে এখন সবাই লিখছে।
বরাবাজার।
তো ফোর্স লেখার মানে ব্যাপারটা কি?
হ্যাঁ, ব্যাপারটি দেখো, ও নিজে যে যা লিখতে পারে ওটার কোনো কাকু কি আর বন্ধ করা যাবে?
না, সে বন্ধ করে যাবে না, মানে
হ্যাঁ, তবে কাড়া লড়াইয়ের দিক দিয়ে বরাবাজার ১ নম্বর আছে, এই জন্যে
এক নম্বরে আছে। আচ্ছা, বরাবাজার মানেই এখন এক নম্বর কাড়া লড়াইয়ের মানে আতুর ঘর বলা হয় যেটা বলা হয়।
এক। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি কত নম্বর কাড়াই জোড়া করেছেন?
আমার আছে ১ নম্বর, ২ নম্বর, ২ নম্বর, দুটাই দুটাই।
1 নম্বর এবং 2 নম্বর দুটো কাড়াই জোড়, মানে একটা কাড়াই লাগাবেন না ওই জোড়টা দুটোই?
না, দুটো দুটাই দুটাই।
দুটাই দুটো।
হুম,
আচ্ছা, তো 1 নম্বর কাড়াই প্রাইস কত ধরেছে এখানে?
৩১,০০০।
31,000।
হুম, ২১,০০০।
আর 2 নম্বরটাই 21,000। আপনারা যে দুটো কাড়া এনেছেন, তো 1 নম্বর কাড়াটা ওই গ্রামের কোন মালিকের কাড়ার সাথে লাগাবেন?
১ নম্বর কাড়া আছে ইয়া মন্ত্রী বাড়ি।
মন্ত্রী বাড়ি, মানে গ্রামটা হচ্ছে আনাই, আনাই যেটা বলা হয় আনাই জামবাজ।
হুম, আনাই। হ্যাঁ, আনাই জামা।
আর দু নম্বর কাড়াটা ওয়ারেই, মানে দুটো কাড়াই দুজন, মানে আপনিই লাগাচ্ছেন ওয়ারেই, ওয়ারেই দুটো আর আপনারও দুটো।
২ নম্বরটা ওয়ারে, ওয়ারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ারে, ওয়ারে দুটো, আমার দুটো।
আচ্ছা, তো এরপরে প্রাইজ তো বললেন, বলে দিলেন। তো এখন দর্শক বন্ধুদের একটু বলুন যে লড়াইটা কীরকম দেখাতে পারে বরাবাজারের কাড়া, আপনি তো বলছেন আতুর ঘর।
দেখো, লড়াই আশা করি লড়াই দেখাবো।
হুম
তারপরে দেখো, এখন ইয়াতে তো বিশ্বাস নাই পশু জিনিস, ওদের কখন কি মন হবে ওটা তো বলতে পারা যাবে না।
হুম বল না।
এখন আমরা তো যাই হোক লড়াই দেখাবো বলে নিয়ে এসেছি,
তো এখন মাথা দিবে তো মোটামুটি ভরসা আছে, মাথা দিবে।
আশা করছি মাথা দিবে। হ্যাঁ, ওটা। হ্যাঁ
আপনার এই যে কাড়াগুলা রয়েছেন, এই দুটো কাড়া জোড়াটা, তো ইয়ার আগে কোনোদিন কোথায় কি লড়াই হয়েছে?
হ্যাঁ, লড়াইছি। হুম, ৩বার লড়াইছি।
লড়াইছেন কতবার? 1 নম্বরটা, আর তার মধ্যে ফলাফল
হ্যাঁ, ১ নম্বর। ফলাফল দুবার জয়ী আছে, একবার পরাজয় আছে।
দুবার জয় আছে, একবার হারিয়েছে।
হুম,
আর এই দুটো আরেক নম্বরটা, দু নম্বরটা একবারও লড়ে নেই, এই প্রথম লড়বে।
ওটা নাই লড়াই। না না। হ্যাঁ
তো আশা করি দুটো কাড়াই লাগবে
হ্যাঁ, আশা করি লাগবে, মাথা দিবে।
লাগবে। তো যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করছি না। এই আনাই আসরে আজকে কাড়া লড়াই আছে, আপনারাও দর্শক বন্ধুদের আমন্ত্রণ করছি এই লড়াই দেখতে আসার জন্য। তো ধন্যবাদ জানাই এই মালিককে। আর আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।